আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা মানবিক বিভাগ থেকে দু হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিবে তোমাদের জন্য ভূগোল ও পরিবেশের একটি এমসিকিউ এর বা বহু নির্বাচনের ক্লাস এখানে দিয়ে দিচ্ছি। ক্লাসটি হচ্ছে ভূগোল ও পরিবেশের প্রথম অধ্যায় থেকে করা হচ্ছে। এখানে অধ্যায়ভিত্তিক যে মডেল টেস্ট রয়েছে তার কিছু এখানে তিরিশটা এমসিকিউ রয়েছে, এগুলো তোমাদেরকে আমি দিয়ে দিচ্ছি। জিও শব্দের অর্থ কী? উত্তর পৃথিবী। প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? মাটি, পানি। কে ভূগোলকে পৃথিবীর বিজ্ঞান বলেছেন? কার্ল রিটার। কোন দেশের বিজ্ঞান একাডেমি ভূগোলের একটি সংজ্ঞা প্রদান করে? যুক্তরাষ্ট্র। অর্থনৈতিক ভূগোলের আলোচ্য বিষয় কোনটি? বন্ধুরা, এখানে অর্থনীতি বলতে এই যে কৃষিকাজ হবে, এরপরে হচ্ছে এই যে বনজ ও খনিজ সম্পদ সংগ্রহ, এগুলো অর্থনৈতিক কাজের সঙ্গে জড়িত। মানুষের আবাসভূমি হিসেবে পৃথিবীর বর্ণনাকে ভূগোল বলেছেন কোন ভূগোলবিদ? অধ্যাপক ম্যাকনি। পরিবেশের জীব উপাদান কোনগুলো? জীব উপাদান হচ্ছে এই যে মানুষ, কীটপতঙ্গ, গাছপালা, পশু পাখি, তার মানে হলো দুই ও তিন। পৃথিবী পৃষ্ঠের পরিবর্তনশীল বৈশিষ্ট্যের যথাযথ যুক্তিসঙ্গত ও সুবিন্যস্ত বিবরণের সঙ্গে সংশ্লিষ্ট বিষয় হলো ভূগোল। এই সংজ্ঞাটি দিয়েছে হলো রিচার্ড হার্টশোর্ন। জীব সম্প্রদায়ের পারিপার্শ্বিক জৈব প্রাকৃতিক অবস্থাকে পরিবেশ বলে, সংজ্ঞাটি কার? আর্মস। ভূগোলের আলোচ্য বিষয় হচ্ছে বন্ধুরা, এখানে উত্তর হবে হচ্ছে প্রকৃতি ও সমাজ, অর্থাৎ এক ও তিন। পরিবেশের উপাদান হলো, পরিবেশের উপাদান হলো এখানে হবে হচ্ছে আমাদের অপশন রয়েছে তিনটা, নদী, নালা, সাগর, পাহাড় পর্বত, বন, পানি, মাটি, বায়ু। এখানে উত্তর হবে সবগুলোই, কারণ এগুলো সবই হলো পরিবেশের উপাদান। মানুষ ও পরিবেশের মধ্যে মিথস্ক্রিয়া সম্পর্কের মূলে কি রয়েছে? কার্যকারণের খেলা। পরিবেশের উপাদানগুলো হলো এখানে বন্ধুরা সবগুলো, জলবায়ু, নদ নদী, প্রাণী, সবগুলোই হলো পরিবেশের উপাদান। এখানে একটা আমাদের উদ্দীপক রয়েছে ভূগোলের শাখা ক, যাই হোক বৈশিষ্ট্য, পশুপালন, কৃষিকাজ, খনিজ সম্পদ। এটা কিন্তু অর্থনৈতিক কার্যের সঙ্গে জড়িত, এই জন্য অর্থনৈতিক ভূগোল হবে। এই যে ক উদ্দীপকে ক ভূগোলের কোন শাখাকে ইঙ্গিত করছে? এটা হলো অর্থনৈতিক ভূগোল। একজন কৃষকের কৃষিকাজ কোন ধরনের ভূগোলের আলোচ্য বিষয়? অর্থনৈতিক। ভূপৃষ্ঠের কোন স্থানের অক্ষাংশ ও দ্রাঘিমাংশ নির্ণয় কোন ভূগোলের আলোচ্য বিষয়? এটা সংখ্যাতাত্ত্বিক। প্রকৃতির জড় ও জীব উপাদান নিয়ে যে পরিবেশ গঠিত হয় তাকে কি বলে? ভৌত পরিবেশ। কোন ভূগোলবিদ সর্বপ্রথম জিওগ্রাফি শব্দটি ব্যবহার করেন? ইরাটোস্থেনিস। বর্তমানে ভূগোলের সাথে কি সম্পৃক্ত করে পড়ানো হয়? পরিবেশ, কারণ আমাদের এই সাবজেক্টটার নামই রয়েছে হলো ভূগোল ও পরিবেশ। শিক্ষার্থী বন্ধু, আমি তোমাদেরকে বইটা দেখা দিচ্ছি। আমাদের এই সাবজেক্টের নামই হচ্ছে ভূগোল ও পরিবেশ। এরপরে দেখো, পরিবেশ কত প্রকার বা কয় প্রকার? দুই প্রকার। মানুষের তৈরি পরিবেশকে কি বলা হয়? সামাজিক। ভৌত পরিবেশের উপাদান সাগর।
স্থান ও কালের সাথে পরিবর্তিত হয় কোনটি? পরিবেশ। প্রাকৃতিক ভূগোলের আলোচ্য বিষয় বা অন্তর্ভুক্ত শাখা কোনটা? এখানে হচ্ছে জলবায়ুবিদ্যা এবং ভূমিরূপবিদ্যা। শিক্ষার্থী বন্ধুরা, পরিবেশের উপাদানগুলো কোন কোন? এখানে দেখো পরিবেশের উপাদান সবগুলোই হবে, কারণ মৃত্তিকা, নদী, পাহাড় সব পরিবেশের উপাদান। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসির বিজ্ঞান একাডেমি কত সালে ভূগোলের সংজ্ঞা দিয়েছে? এটা হলো উনিশশো পঁয়ষট্টি সালে। এরপরে হচ্ছে একটা উদ্দীপক রয়েছে সাতাশ নম্বর প্রশ্নের জন্য। পৈতৃক ভিটে ছেড়ে আহনাফ বৃক্ষ কেটে ভবন তৈরি করলো এবং জলাশয় ভরাট করে রাস্তা বানালো। এটা কোন শাখার অন্তর্ভুক্ত? এটা কিন্তু মানব ভূগোলের অন্তর্ভুক্ত। কোনটি জীব ভূগোলের অন্তর্ভুক্ত? উদ্ভিদ ও জীবজন্তু। এখানে উদ্দীপক করতে হবে উনত্রিশ ও তিরিশ নম্বরের জন্য উত্তর দেওয়ার জন্য। নাইম চার রাস্তার মোড়ে অবস্থিত ছোট নিচু জায়গা ভরাট করে একটি দোকান এবং দোকানের পিছনে বাড়ি তৈরি করলেন। নাইমের কর্মকাণ্ডটি কোন ভূগোলের অন্তর্ভুক্ত? মানব ভূগোল। উল্লিখিত কর্মকাণ্ডটি হলো, এখানে কিসের ইঙ্গিত করতেছে? গ্রামের ক্রমবিকাশ, নগরায়ন নাকি জনপদ তৈরি? শিক্ষার্থী বন্ধুরা, এখানে নগরায়নের তৈরি ও জনপদ তৈরি এই দুটাকে নির্দেশ করছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে ক্লাসটা শেষ হলো। ক্লাসটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, পারলে তোমাদের বন্ধুদের মাঝে তোমরা শেয়ার করে দিও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।